আসসালামু আলাইকুম সম্মানিত আমার মাননীয় প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। আপনারা একটা বিষয় কাল থেকে হয়তো ফেসবুকে দেখতেছেন, বাংলাদেশের অনেক নামি দামি একটা ব্র্যান্ড এর মালিক, কোম্পানি বেক্সিমকোর মালিক সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে লুটপাটের অভিযোগ আছে ওনার বিরুদ্ধে, ব্যাংক লুটপাটের অভিযোগ আছে। তাহলে একটা লোকের এত টাকা কি কি কাজে প্রয়োজন হয়? খাবার দাবার, ঘর বাড়ি বানানো, না কি মানে মান সম্মান কামানো, যে আমার যত বেশি টাকা হবে তত বেশি মান সম্মান বাড়বে, এরকম কিছু? আসলে কি আমাদের সৃষ্টিকর্তা বা আল্লাহ পাক এরকম কিছু বলছে যে আপনি অসৎ উপায়ে হাজার হাজার কোটি টাকা কামাই করবেন আর আল্লাহ আপনাকে খালি মান সম্মান দিতেই থাকবে, মান সম্মান দিতেই থাকবে? আবার সেই টাকাগুলা সে কি কি পথে ব্যয় করছে, সেই টাকাগুলা স্বৈরাচারের সাথে হাত মিলাইয়া মিলাইয়া উনি কামাই করছে। নিশ্চয় আল্লাহ আছে। তো সবাইকে একটা কথাই বলবো যে যারা এখনও এই চিন্তা ভাবনা করেন যে আমি অসৎ পথে হাজার হাজার কোটি টাকা কামাবো, তাতে আল্লাহ মনে হয় আমার মান সম্মান বাড়িয়ে দেবে, আসলে এই বিষয়গুলো তা না। আপনি আপনার হালাল রুজির মাধ্যমে আপনি যতটুকু পারেন তাই করেন, আল্লাহ আপনার মান সম্মান এমনি বজায় রাখবে। আপনি সবার কাছেই ভালো থাকবেন, আল্লাহর কাছে এবং সমাজের কাছে, মানুষের কাছে। সর্বশেষ আমার চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে, সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে, আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।